Okay, this is Faruk Abdullah. আমি এর আগে আপনাদের সাথে একটা পডকাস্টে দেখা হয়েছিল এবং ওই জায়গায় আসলে যেদিন এটা প্রথমত হলো যে আমার নিজস্ব কিছু সমস্যার কারণে কিংবা এই মিডিয়াটাকে ঠিক সেভাবে না চেনার কারণে আমি আসলে অনেক জায়গায় আছে যে ঠিক ফাম্বলিং করেছি এবং আমি আমার মানে কাউন্ট করব, আমি যতবার মানে বলছি এবং একই সাথে আমি কাউন্ট করব হচ্ছে গিয়ে ইয়ে। তো আমার বক্তব্য ছিল এটা যে আসলে ডেমোক্রেসি ফেল করলে মোর ডেমোক্রেসি দিতে হয়। দ্বিতীয় কথা হলো যে পাওয়ার স্ট্রাকচারের যেই মানে যে যে ট্রানজিশন সেটা শুধুমাত্র নির্বাহী ক্ষমতা এক দলের কাছ থেকে আরেক দলের কাছে যায় এতটুকুই না, এটার মানে সীমানা আরও বেশি ব্যাপক। হুম। এটা আমাদের এখন ফিউডাল যে অংশ ক্ষয়িষ্ণু, আর তাদের ক্ষমতা হস্তান্তরের জায়গাটা অত ওটাই সবচেয়ে রক্তক্ষয়ী কিন্তু, হ্যাঁ, ওটাই সবচেয়ে রক্তক্ষয়ী, যেটা সবচেয়ে violent, but non violent, but মানে যদি ঠিক মতো স্ট্রাকচার না করা হয় তাহলে ভায়োলেন্ট হয়ে উঠতে পারে, এমন বেশ কিছু জায়গা আছে। তো এটা মনে হয় আমার 3-4 মিনিটের একটা ভিডিও। আমি এটা কন্টিনিউয়াস প্রসেসে করে যাব এবং এটা ভাইয়ের কাছে আমার কমিটমেন্ট এবং আমার নিজের কাছে আমার নিজের কমিটমেন্ট। সো আমি রেকর্ড অফ করব এখন, স্টপ রেকর্ডিং।